নমস্কার, আমি নদিয়া জেলার দেবগ্রামে থাকি। আমার নাম আদিত্য পাল। আমি একটা সুকুমার রায়ের লেখা কবিতা বলতে চাই। শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ে বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলে অধ্যাবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। ঘনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জল আর পাণ্ডু রোগে, কিন্তু তার উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে, যা হোক এবার পাত্র পেলে। এমন কি আর মন্দ ছেলে?